সন্ধেবেলা বিয়েবাড়িতে পৌঁছে না পৌঁছেই দেখি ব্রাইড পুরো রেডি। অনেক তাড়াতাড়ি পাংচুয়ালি গেছিলো যেখানে ও সাজাবে সেখানে, আর তার জন্য খুব তাড়াতাড়ি ও সাজানো কমপ্লিট হয়ে গেছিলো। এই লগ্নটা হচ্ছে বিয়ের এই বছরের অঘ্রাণ মাসের লাস্ট লগ্ন, আর অনেকগুলো ব্রাইড ছিল বলে ও খুব তাড়াতাড়ি যাওয়ার চেষ্টাই করেছিল গায়ে হলুদের পরে। আর সত্যি অনেক সুন্দর করে ওকে সাজিয়েছে, ওকে আমি বারবার এটাই বলছিলাম। আর সবথেকে কিউট লাগছে আরেকটা মানুষকে, সেটা হচ্ছে আমাদের নিতকনে। এত সুন্দর লাগছে ওকে দেখতে, আর এত দারুণ দারুণ পোজ দিচ্ছিল ও ফটো তোলার জন্য, কিছু বলার দরকার ছিল না। তারপর চলে এসেছি স্টলে, বিভিন্ন খাবার খাওয়ার পরে দেখছিলাম যে কতক্ষণে বর আসবে। শুনছিলাম খুব তাড়াতাড়ির মধ্যেই বর ঢুকছে, তাই আমরা বাইরে ওয়েট করছিলাম। আর তারপর ভাবলাম যে একটু যখন সবাই চলে আসবো বন্ধুরা মিলে কিছু ফটো তুলে নেব, কারণ বর চলে এলে আর জায়গা পাওয়া যাবে না, অনেক ভিড় হয়ে যাবে। তারপর তাই আমরা সবাই মিলে চলে এসেছি বিভিন্ন পোজে ভিডিও করতে আর কিছু কিছু ফটো তুলতে। সবাই এই বন্ধুরা মিলে এই বিয়েবাড়ির সেশন বলেই একসাথে দেখা হয়েছে, সবার সাথে নয়তো আমাদের একভাবে দেখা হওয়া সম্ভব হয়ে ওঠে না। তারপর কিছু ফটো তুললাম যে যার মতো, খুব ভালোভাবে দিনটাকে কাটালাম। আর সবথেকে যেটা আমাদের বন্ধুদের গ্রুপটাতে একটা উইকেট ডাউন হয়ে গেল। তারপর খাওয়া দাওয়ার সেশনে চলে এসেছি, পমফ্রেট ভাজা থেকে শুরু করে চিলি ফিশ অনেক খাবার খেয়েছি, তার সাথে বাসন্তী পোলাও, আইসক্রিম, অনেক কিছু খাওয়ার পরে ভাবছিলাম যে এরপরে বরযাত্রী ঢুকে গেছে শুনলাম, এবং বিয়ে খুব তাড়াতাড়ির মধ্যেই শুরুও হয়ে গেছিলো। যদিও আমি লাস্ট অবধি থাকতে পারিনি, কিন্তু এই ফটোগুলো অবশ্যই দেওয়াটা বাঞ্ছনীয়। তাহলে খুব ভালো থাকিস এটাই জানাই ওকে। টাটা, কেমন।